ফোনটা বলে রাখ না, তোদের আগে ফোন আছে নাকি? আগে আগে ফোন করবি নাকি? আগে হসপিটালে পাঠা।
ছিল নিজে। হ্যাঁ, তো পাইপ মানে জগ পুশিং হয়েছে এখানে, জগ পুশিং হয়েছিল, দিয়ে পিএসিং এমএসের পাইপ আমরা ঢুকেছিলাম, দিয়ে এখানে পানি ছিল, পানি ছিটছিল, দিয়ে ধসনা ধসে ধসে ধাক্কা কেটে চলে।
কতজন ছিল?
চারজন আমরা দেখে দেখে গেছি, এগারোশো লেন চলছে হাইওয়েতে, আমরা ছিলাম চারজন এখানে। দিয়ে আমাদেরকে ফোন লাগিয়ে বলছে কি এমনি এমনি ঘটনা, দিয়ে আমরা আসলাম, দিয়ে আমরা শুনতে পেয়েছি, দিয়ে বাস এটা আমি জানি।
বেঁচে আছে তারা? বেঁচে আছে?
বেঁচে না, বেঁচে নেই রে ভাই, বলে বললাম
কজন বেঁচে নেই? কে ছিল? তোমার দাদা ছিল?
আমাদের দাদা ছিল রে ভাই।
হ্যাঁ, কিসের কাজ ছিল এটা?
পাইপ লাইনে আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড পাইপ কাজ করছিল, সে মাটি ধসকে গেছে ওপরে যে মাটিটা সেটা।
আন্ডারগ্রাউন্ডের কাজ করছিল, মাটি ধসে গেছে। কজন মারা গেছে বলে জানা গেছে?
মারা তখন তিনজন দেখাচ্ছে, আপনারা দেখলেন তিনটা তো দেখলেন, একজন বেঁচে আছে, তাকে নিয়ে গেছে হসপিটাল।
আচ্ছা, নিয়ে গেছে। কোথাকার ছিল লোকগুলো জানা গেছে?
সব বাইরে সব ঝাড়খণ্ডে বলছে, একজন আছে নেমতপুরের।
বাইরের লোক। পিএইচের কাজ চলছিল, পাইপলাইন।
পাইপ লাইন আন্ডারগ্রাউন্ড,
আচ্ছা, কতদিন ধরে কাজ চলছে কাজটা?
সে জানি না কতদিন কি চলছে।
আপনি স্থানীয়?
হ্যাঁ।
করতে এসেছিল, মাটি চাপা পড়ে উম, চার- চারজন ছিল, একজন বেঁচে আছে, তিনজন মধ্যে স্পট হয়ে গেছে।
কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ওই সাড়ে এগারোটার মধ্যে।
কি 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 ঘটনা ঘটেছে মানে বলতে পারেন?
ঘটনা এখানে পিএইচের কাজ চলছিল, পিএইচের কাজ চলছিল, কন্ট্রাক্টরের বাইরে থেকে লোকজন এনে কাজ করছিল, সেখানে মাটি ধসে যায়, ভালোভাবে ওই মাটিটা ইয়ে পরিষ্কার কাজ করছে, মাটি চাপা পড়ে।
ঠিকাদারের গাফিলতি কি উঠে আসছে এখানে মনে হচ্ছে?
ওটা তো যারা স্পট ছিল তারা বলতে পারবে। মনে হচ্ছে যে এটা উম, মাটিটা গোটাটা ক্লিয়ার করা উচিত ছিল, মাটিটা যেহেতু ক্লিয়ার করতে পারি না তার জন্য হয়েছে।
কোন ঠিকাদার কাজ করতো? কোথাকার ঠিকাদার?
সেটা আমরা বলতে পারছি না, এটা পিএইচি ঠিকাদার আছে।
পিচি ঠিকাদার। তো তাদের কি তাদের কি হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে?
না, হাসপাতাল এখনো শ্রমিক আমাদের কাছে আমরা যেটা জানি ডিটেলস, এখানে এসে পৌঁছলাম, সেখানে চারজন ছিল, একজন বেঁচে গেছে, তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে।
কতজন শ্রমিক কাজ করছিল কিছু খবর পাওয়া গেছে?
তাদের কিছু বলতে পারছি না আমরা কি আছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা ডালমিয়া কলিয়ারির সংলগ্ন Pipe line পিএইচি।
কি পাইপ লাইনের কাজ? আপনার নাম?
আমার নাম পুচুয়ারি, সালানপুর অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল।
আমি সঙ্গে সঙ্গে মেশিন অপারেটরকে ফোন করি, মেশিন আসে, মেশিন এসে ওদেরকে হেল্প করে। তারপর আমি কিছুক্ষণ পরে ওখান থেকে আসি, এসে পরে দেখি যে অলরেডি একটা ছেলেকে তখন রিমুভ করা হয়েছে, একজন অলরেডি চাপা আছে, আর ভেতরে বলে আরও দু তিনজন আছে। তো ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ, পিএইচডির কাজ চলছে, আমার রেলের কাজ চলছে, সাইডিংয়ের কাজ চলছে।
এটা কি কাজ চলছিল এখানটাতে? তা আপনার কি এখানে আপনারও রেলের কাজ ছিল? তা আপনি আপনার জেসিবি দিয়ে এখানে তাদেরকে তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি হেল্প করার জন্য ওদেরকে, ও যখনই ফোন করছে, আমার স্টাফই ফোন করেছিল, আমি সাথে সাথে মেশিন দিয়ে হেল্প করার জন্য মেশিন পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, সেখানে কি কন্ট্রাক্টর টন্ট্রাক্টর ওদের কন্ট্রাক্টর কেউ ছিল না স্পটে সেই সময়?
পরে লেবার টেবার কেউ ছিল না, কন্ট্রাক্টর পরে এসেছে, যখন আমরা অলরেডি মানে হেল্প করতে শুরু করেছি। ওদের দুটো লেবার নিচে যারা ছিল, বেঁচে ছিল, তারা খুব কান্নাকাটি করছিল। আমি মেশিন দিয়ে সাথে সাথে মেশিন দিয়ে হেল্প করতে, ওরাও সঙ্গে সঙ্গে কোদাল ফোদাল দিয়ে হেল্প করতে শুরু করে।
তো কোন কন্ট্রাক্টর ছিল আপনার জানা আছে এরকম?
না, ওনার নাম আমি বলতে পারবো না, উনি মানে কি কি নূর, কি নূর রে, এমনি মহামেডানদের কেউ হবে, বলতে পারছি না।
ঠিক। আপনার নাম কি? আপনি কি করেন?
আমার নাম গোরাচাঁদ পাল, আমি এখানে সাইড ইনচার্জ।